ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
এই রোদে গরমে আমি তোমার জন্য একটা খাবার এনেছি।
উমা তাই নাকি? এই মিষ্টু, এই রোদে গরমে আমিও তো তোর জন্য একটা খাবার এনেছি।
হ্যাঁ। ও মা তাই?
হ্যাঁ।
তাহলে তোমারটা আগে দেখি।
না না মিষ্টু, আগে তোরটা দেখবো।
না না মা, তোমারটাই।
না না মিষ্টু, তোরটা আগে দেখবো।
ঠিক আছে, এই দেখো আমি তোমার জন্য একটা স্প্রাইট এনেছি।
এই গরমে তুই আমার জন্য স্প্রাইট এনেছিস? ঠান্ডা তো, ঠান্ডা তো।
হ্যাঁ মা, অনেক ঠান্ডা।
দে দে দে, খেলে না আমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
এখন আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই নে, আমি তোর জন্য কমলসের বাটি আইসক্রিম এনেছি।
বাটি আইসক্রিমটা তো ভালো খাই।
চল চল, তুই আইসক্রিম খা আর আমি স্প্রাইট খাই।
ঠিক আছে মা।
এ বাবা, এটা তো ফাঁকা, তুই আমাকে ঠকালি।
এ বাবা, এটা তো ফাঁকা। তুমি আমাকে কনসা জিতালে, তুমিও তো ঠকালে।
এ আজকে মিষ্টু আর মিষ্টুর মা দুজন দুজনকে ঠকিয়ে দিল। মজা আয়া লাইক করে।
আরে ভাই তো এক থালা বাটি আইসক্রিম নিয়ে ঘুমিয়ে আছে। যাই ভাই থেকে দুটো বাটি আইসক্রিম নিয়ে নি। তোমরা কাউকে বলো না জানো। যাই যাই, আমি আবার লুকিয়ে যাই। কই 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 কই, আমার নতুন সাইকেল গেল কই? সাইকেল ছাড়া কি করে আমি রাস্তায় ঘুরতে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু, কি হলো? কই কই বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
আরে মা, আমি কই কই করে আমার সাইকেল খুঁজে বেড়াচ্ছি।
কি সাইকেল খুঁজে বেড়াচ্ছিস? ওই তো তোর পিছনে সাইকেল।
হ্যাঁ। আরে এটা তো ভাঙা সাইকেল, আমি নতুন সাইকেল খুঁজছি।
নতুন সাইকেল?
হ্যাঁ, তুমি কি দেখেছো?
না না, আমি দেখিনি, ভালো করে খোঁজ, বাড়িতেই আছে। সাইকেলের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে যাবে?
কোথায় গেল? কোথায় গেল?
সাইকেল না চালালে তো কোথাও যেতে পারবে না।
এই কোথায় গেল? কোথায় গেল? এই কোথায় গেল?
আরে মিষ্টু, এই তো তোর সাইকেল,
কি? উমা তাই, তুমি কোথায় পেলে?
এই তো এখানেই দাঁড়িয়েছিল।
ও ঠিক আছে ঠিক আছে। হুম, যাই যাই, আমি রাস্তায় ঘুরতে বেরোই।
আরে মিষ্টু, এই তুই আর তোর ভাই সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
কি? মামার বাড়ি চলে যাচ্ছি রাগ করে।
এই এই কেন কেন রাগ করে মামা বাড়ি যাচ্ছিস কেন?
তুমি আজকে আলু সেদ্ধ ভাত রান্না করছো, তাই মামার বাড়ি চলে যাচ্ছি।
আরে যাস না, সন্ধেবেলায় মাংস আনবো।
না
এই দাঁড়া দাঁড়া, যাস না। এ বাবা দেখো, রাগ করে মিষ্টু আর মিষ্টুর ভাই মামা বাড়ি চলে গেল। ঠিক আছে, আমি একাই মাংস এনে রান্না করে খাবো।
পাতা
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি, এই দেখ।
কি হয়েছে? কি এনেছো মা? ওরে বাবা রে, ভূতের দাঁত! ও বাবা, ভূতের দাঁত! কে কোথায় আছো? আমাকে বাঁচাও, ভূতের দাঁত, ভূতের দাঁত!
আরে এরকম করছিস কেন? এগুলো ভূতের দাঁত না তো।
ও মা, এগুলো ভূতের দাঁত ফেলে দাও, তোমাকে কামড়ে দেবে।
এই তুই থামবি?
কি হয়েছে?
এগুলো ভূতের দাঁত না, এগুলো তো ভুট্টা।
কি এগুলো ভুট্টা? কই দেখি।
হ্যাঁ, তুই হাতে নিয়ে দেখবি তো, এগুলো নাকি ভূতের দাঁত। আরে ভয় নেই, তুই দেখ।
বলেছি। এ বাবা, ভুট্টা।
হ্যাঁ, তুই শুধু শুধু ভয় পাচ্ছিলি।
হ্যাঁ, আমি ভাবছিলাম ভূতের দাঁত।
হ্যাঁ, তুই এরকমই ভাববি। এগুলো খাবো কিন্তু আগুনে পুড়িয়ে লেবু আর লবণ লঙ্কা চটকে খাবো।
হ্যাঁ, তার সাথে একটু চাও খাবো।
তোমরা সবাই
লাইক করো। সকাল সকাল আসে না ও খুবই সে কি এই তো ঘুরতে যাচ্ছি।
কিরে মিষ্টু, কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছিস এই টোটো করে?
হ্যাঁ হ্যাঁ, ভাইকে ভাইকে বললাম যে সকাল সকাল আসে না।
আর কে তুইও যাবি নাকি? তুইও যাবি নাকি?
ও যাবে না, ওকে আমি বলেছি সকাল সকাল আসতে, ও সকাল সকাল আসে না, স্নানও করেনি। এখন বলছে ওদের বাড়ি থেকে জামা কাপড় নিয়ে চলে যাবে স্নান না করে এই গরমে।
এইভাবে যাবি? তুমি কি করো?
সাইকেল চালাই।
সাইকেল চালাও? তোমার সাইকেলে আমাকে বসাবা?
হ্যাঁ,
এখানে বসবো? পড়ে যাবো তো।
না রে, বউ চালাবো।
কিভাবে চালাবো? কিভাবে চালাবা দেখা।
মা মার সাথে যাইতেছি, মার সাথে যাইতেছি,
কি মার সাথে যাচ্ছিস তো সাইকেলে কি?
চালাবো, ঘুরে তারপরে যাবো।
যা বাড়িতে।
করো।
ছাড়ো ছাড়ো।